যেখানে বর্ষায় বিশাল জলরাশির ঢেউ উঠে, সেখানে শুষ্ক মৌসুমে বর্গা চাষিরা মৌসুমি বসতি গড়ে তোলেন। এসব বসতি এক এক অঞ্চলে এক এক নামে পরিচিত। কোথাও জিরাতি, আবার কোথাও খোলাবাড়ি সহ নানা নামে আখ্যায়িত করা হয়। সুনামগঞ্জের সদর উপজেলার মোল্লাপাড়া ইউনিয়নে দেখার হাওরে শত বছর আগেই এমনই এক খোলাবাড়ি গড়ে উঠেছে। ওখানকার বাসিন্দারা বছরে 7 থেকে 8 মাস বসবাস করে আবার নিজের স্থায়ী ভিটে যার যার মতো করে ফিরে যান। চাষাবাদ মৌসুম থেকে ধান কাটা মাড়াই পর্যন্ত চন, বাঁশ ও মাটির এই ঘরে ঠাঁই নেন কিছু পরিবার। বৃষ্টি বা কালবৈশাখী ঝড়, এমনকি জীবননাশী বজ্রপাত তাদের নিত্যসঙ্গী। এমন প্রতিকূল পরিবেশের মোকাবেলা করে বছরের 8 মাস হাওরের মাঝে দুর্গম এলাকায় টিকে থাকতে হয় এই পরিবারগুলোকে। ছোট্ট কুড়ে ঘরের পেছনে আবাদ করছেন মরিচ সহ প্রয়োজনীয় সকল শাকসবজি। ঘরের চালায় ঝুলছে মিষ্টি লাউ, আর ঘরের সামনে রয়েছে বড় খোলা। সেখানে হাওর থেকে আনা ধান মাড়াই, শুকানো সহ গুলায় তোলার আগে পর্যন্ত প্রক্রিয়াজাতকরণের সকল কার্যক্রম পরিচালিত হবে।
সন খাইতে আইনা সন দি চাইছি, বাঁশের বেতাইরা বেড়া বানছি, মূর্তা আইরা বেড়া বানছি।
তুফান তুফান আইলে একটু বেজা লাগে, উল্টাই লইয়া যায়। ওই কিন্তু একটু লাউ গাছটা হিরায়, তুফানটা হিরায় না তো সালা টালা উল্টাই উল্টাই লইয়া যায়।
উড়ি করছি, বেগুন করছি, কাঁচামরিচ করছি, যেগুলোই আমরা করছি আমরা এগুলা বাজার থেকে না খাওয়া লাগে না, মোটামুটি খাওয়া চলে আমরা। তো গরু যেন আমরা ফালি, গরুর গোবর দিয়ে লাকড়ি করি, ধান খেত করি, বাদে তো সবজি উবজি শাক সবজি করি।
সুনামগঞ্জ সদর উপজেলার মোল্লাপাড়া ইউনিয়নের দেখার হাওরে এই খোলাবাড়ির অবস্থান। প্রতি বছর জেলার বিভিন্ন উপজেলা থেকে এখানে এসে বসতি স্থাপন করেন কয়েকটি পরিবার। কেউ কেউ বংশ পরম্পরায় এখানে এসে বর্গা চাষ করছেন। প্রতি বিঘা জমিতে 4 থেকে 5 মণ ধান দেন জমির মালিককে।
আমার দাদা বাবা আমরা সব এখানে খেত করি প্রায় 100 বছর।
আইলে কাতি মাসও আর গেলা বসে গিয়ে তুললিয়া আমরা কই কিছু মাসে লাগি যাই। আমার বিয়ে হয়েছে প্রায় 35 বছর হইয়াছে, বুঝছো? আমি অত বছর ধরে আইতাছি। যে বাচ্চার বাপ এরা করলে আমরা দেখি আইয়ে কেন গৃহস্থ করে, আমার শ্বশুর লাগাই এরা গৃহস্থ করছে, গাগলি আছিল আমরা শ্বশুর বাড়ি।
আটকের জমি খেত করছি, 4 মন কেয়ার বাপ দেওয়া লাগে, 4 আটে 32 মন ধান গৃহস্থরে দেওয়া লাগে। আমরা পাইমো 170-80 মন, টোটাল বেশি হইলে 120 মন হইব, এর ভিতরে তো খাটানিও দেওয়া লাগবে এখান থেকে।
খোলাবাড়িতে 30টি পরিবার বাস করেন। জ্যৈষ্ঠ মাসে ধান নিয়ে বাড়ি ফিরে যান তারা। তবে দুর্গম হাওর হওয়ায় লোকালয়ের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা কঠিন, জানালেন ইউপি চেয়ারম্যান।
বাবারি যে গ্রামটা হাওরের মধ্যে, এখানে 50-60 বছর আগ থেকেই এখানে এরা ওই আরগড়া করে তারা একটা গ্রামই প্রায়, এখানে প্রায় 30টার মতো পরিবার আছে। বর্তমানে এরা বেশিরভাগ হইল বর্গা চাষি। কার্তিক মাস থেকে প্রায় জ্যৈষ্ঠ মাসের 15 তারিখ পর্যন্ত থাকে। এরার একটু অসুবিধাটা হইলো যাতায়াতের। ওই 5 কিলোমিটার হাইটে তারা একটু হাট বাজার করতে হয়। কৃষক এরা তো ধান ফলায়, এই ধানটা আনতে এরা খুবই কষ্ট হয়। রাস্তা হইলে হয় কি, আমাদের পানি সংরক্ষণ হয়, আমার যাতায়াতের সুবিধা হয়। পর্যাপ্ত বরাদ্দ আমরা পাইতেছি না, এই হিসাবে আমরা ওই যে রাস্তাগুলা আর উন্নয়ন মানে ডেভেলপ করতে পারতেছি না আর কি।
জেলার মধ্যনগর জামালগঞ্জেও কিছু হাওরে এরকম অস্থায়ী বসতি গড়ে ওঠে।